জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের রাশিফল বা 2025 সালের horoscope, এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে তা হলো কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি তথা তুলা রাশি। ইংরেজিতে তুলা রাশিকে বলা হয় লিব্রা, যার অধিপতি গ্রহ হলো শুক্র। এই তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের 2025 সালের যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে বা 2025 সালটি তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেইগুলি নিয়েই আমরা আলোচনা করব। আলোচনার মূল বিষয়বস্তু হলো দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু ও কেতু, এই সমস্ত ম্যাসিভ প্ল্যানেটগুলি মূলত সব রাশির ক্ষেত্রেই জীবনে উত্থান ও পতন ঘটিয়ে থাকে। তাই 2025 সালে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি চরিত্র, কি স্বভাব, কি আর্থিক উন্নতি, চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহ, কিভাবে আপনার জীবনযাপন, কতটা আপনি উন্নতি করতে পারবেন, সেটা নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু। এবং এরই সাথে সাথে তুলা রাশির জাতক জাতিকাদের 2025-এর বিশেষ কিছু সাবধানতা এবং 2025 সালে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা, শুভ বার এবং শুভ রং কী কী থাকতে চলেছে সব কিছুই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব, জয় হনুমান কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। চলে আসি মূল আলোচনায়। 2024 সালে আমরা তুলা রাশির সাপেক্ষে বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম, যেগুলো কিন্তু তুলা রাশির জন্য মোটেই পজিটিভ ছিল না। ওই যে 2020 সাল থেকে আপনার রাশি সাপেক্ষে 2024 সাল পর্যন্ত শনিদেবের নিচস্থ বা পীড়িত অবস্থান, যার কারণে বিভিন্ন রকমের ভোগান্তি তুলা রাশির জাতক জাতিকাদের চলেই যাচ্ছিল। তারপরে দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান, তবে যদিও সেখানে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে গেলেন 2024-এর শুরুতে, কিন্তু সেখানে রাহু থাকার কারণে তৈরি হলো গুরুচণ্ডাল দোষ, সৃষ্টি হলো সম্পর্কের জায়গায় বিভিন্ন রকমের অশান্তি এবং পরবর্তীতে বৃহস্পতির বক্রী অবস্থান, যার ফলে 2024 সালটা নানা রকমভাবে অর্থনৈতিক ডামাডোল তৈরি করলো তুলা রাশির জন্য। বাকি রইল কেতু, যে অবস্থিত ছিল আপনার তুলা রাশির অষ্টমে, এখানেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদিকে নেগেটিভ ফল দিতে থাকলো, যার ফলস্বরূপ তুলা রাশির জাতক জাতিকাদের নানা রকম অর্থনৈতিক সমস্যা গেছে, বিভিন্ন রকম সম্পর্কের জায়গায় প্রবলেম গেছে, শখের পছন্দের জিনিস পর্যন্ত বন্ধক বিক্রি দিয়ে দিতে হয়েছে, মানুষজনদের সাথে বিবাদ টানাপোড়েন, সম্পর্কের জায়গায়, স্বাস্থ্যের জায়গায় বিভিন্ন রকম সমস্যা ভোগ করতে হয়েছে, গাইনো সমস্যা ভোগ করতে হয়েছে। এরপর আসছে শুভ পরিবর্তন। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এ ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো অর্থনৈতিক দিক থেকে 2025-এর প্রথম মাস থেকে পরবর্তী 4 মাস পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটা যদি বলা হয়, তাহলে বলা যেতে পারে প্রথম 4 মাসের মধ্যে আর্থিক অবস্থাটা অনেকটা স্ট্রং হবে। কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি ও লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে থাকবে, সরল গতিতে এগোবে এবং এখানে রাহুর আর কোনো প্রভাব থাকছে না। ফলস্বরূপ 2024-এ বৃহস্পতি আপনাদের যে প্রয়োজনীয় কাঙ্ক্ষিত ফলটা দিতে পারেনি, 2025-এ কিন্তু সেটা আপনাদেরকে সম্পূর্ণরূপেই প্রদান করবে। পাশাপাশি যারা কোনো লোনের সমস্যায় ভুগছেন বা লোন নিয়ে চিন্তিত ছিলেন, তাদের জন্য বলতে পারি শুভ সময় শুরু হতে যাচ্ছে 2025 সালটা। এরপর আসা তুলা রাশির জাতক জাতিকাদের যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। দেখুন, তুলা রাশির জাতক জাতিকারা সেই 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত পেয়ে থাকেন, সেটা হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু তুলা রাশির মানুষরা সহ্য করেছে। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাতে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে তুলা রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকেই তুলা রাশির মানুষরা বুঝে গেছেন যে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনাদের বাবা মা কিংবা কারো কারো নিজের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় তুলা রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যে নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন তুলা রাশির মানুষরা এবং ভগবান আছেন, বিশ্ববিধাতা আছেন, তিনিই সব কিছু ঠিক করে দেবেন, এই রকম বিশ্বাসে আজও বেঁচে রয়েছেন তুলা রাশির জাতক জাতিকারা। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন, সেই সমস্ত দিক থেকে এরপর আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। আপনারা এরপর শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই সময়টা এরপর আপনার রাশি হিসাবে কে শুভভাবে আসতে চলেছে। সে আপনি তুলা রাশির চিত্ত নক্ষত্র হন, বিশাখা নক্ষত্র হন কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই এতদিন ধরে আপনারা যে দুঃখীর মতো জীবন কাটিয়েছেন, সেই সমস্ত পরিস্থিতি কিন্তু এরপর মিটে যাবে। ভীষণ সুখবর বা শুভ খবর আপনার জন্য অপেক্ষা করতে চলেছে। এরপর আসা স্বাস্থ্যের জায়গাটায়। দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের 2025 সালের হেলথের দিকটা বলতে গেলে এতদিন ধরে আপনি বা আপনারা যেই সমস্ত শারীরিক সমস্যা বা রোগ জ্বালার মধ্য দিয়ে যাচ্ছিলেন, নানা রকম চেষ্টা করেও সেই রকম কিন্তু স্বস্তি ফিরে পাচ্ছিলেন না। মেয়েদের ক্ষেত্রে নানা রকম গাইনো সমস্যা আসছিল, নানা রকম সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছিল এতদিন ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু এরপর সেই সমস্ত সমস্যার সমাধান হবে। এরপর আপনি বা আপনারা নিজেরাও সেটা অনুভব করতে পারছেন বা পারবেন। এরই পাশাপাশি আপনাদের পিতা মাতার শরীরের যদি কোনো সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছিল, সেই সমস্ত সমস্যাও কিন্তু মিটে যাবে এবং স্বাস্থ্যের জায়গায় একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে চলেছেন।
দীর্ঘদিন ধরে আপনার ক্ষেত্রে পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, বাতের ব্যথা, হাঁটুতে ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনে যে সমস্যা, ব্যথা বেদনাগুলি চলছিল কিংবা শরীরে কোনো গোপন রোগ বাসা বেঁধেছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই জায়গার শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। কেন 2025 সালের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস থেকেই বৃহস্পতি আপনার সপ্তমে গোচর এবং সেখান থেকে আপনাদের পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার কারণে আপনাদের সন্তান প্রাপ্তি যোগের শুভ বছর হতে যাচ্ছে 2025 সালটি। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয় উন্নতির পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে। এরপর আসা পরবর্তী তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস ধরে দেখা যাচ্ছিল বৈবাহিক কারণে হোক, সামাজিক কারণে হোক কিংবা যে কোনো প্রয়োজনে হোক নানা রকম আইনি জটিলতার মধ্য দিয়ে যেতে হচ্ছে। তাদের ক্ষেত্রে বলবো 2025 সালের মার্চের 15ই মার্চের পর থেকে কিন্তু সেই অবস্থাটা ধীরে ধীরে সুস্থির হবে এবং অনেকের ক্ষেত্রে প্রায় মিটেও যাবে। এতদিন ধরে যে আইনি জটিলতায় বা কোনো পুলিশি হয়রানির মধ্যে জড়িয়ে পড়েছিলেন সেই জায়গার শুভ পরিবর্তন আসছে। এরপর আসা পরবর্তী তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে 2025 সালে আসছে আমূল পরিবর্তন। কর্মক্ষেত্রে এরপর থেকে অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। 2025-এর শুরু থেকেই সূর্য এবং শুক্রের ট্রানজিট ঘটছে দশম এবং ষষ্ঠভাবে, যার কারণে কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে আপনারা এতদিন যে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের জন্য এরপর 2025 সাল থেকেই অনেকগুলি অনুকূল পরিবর্তন, অনেকগুলি শুভ পরিবর্তন আসতে চলেছে। 2025 সালের শুরু থেকেই যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে, কল লেটার প্রাপ্তির পথে অনেকটাই আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন ধরে যে চাকরি প্রাপ্তির জন্য কাজের জায়গায় মেহনত করেছেন, পরিশ্রম করেছেন, এরপর সেই মেহনতির ফল, পরিশ্রমের ফল আপনারা কিন্তু অবশ্য অবশ্যই পেতে চলেছেন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা। কিংবা যারা কোনো জায়গায় কোনো পেশাদারি কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের কাজের ক্ষেত্রে যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল, অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে নানা রকম যে চাপ পেয়ে আসছিলেন, সেই জায়গার শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরপর কর্মের জায়গায় নিজের প্রচেষ্টা ও উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন কিংবা সেই সমস্ত চাপ এরপর দূর হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় প্রমোশন, বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের জন্য যদি আবেদন করেন তো শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন থাকছে 2025 সালটি তুলা রাশির সাপেক্ষে। এরপর আসার পরবর্তী 2025 সালে মঙ্গল কিন্তু তুলা রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়কালে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। এই সময়কাল থেকেই মঙ্গলের এই শুভ দৃষ্টি প্রদানের কারণেই আপনার রাশির সাপেক্ষে প্রেম, ভালোবাসা এবং দাম্পত্য সম্পর্কের জায়গাগুলি পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা, একটা ইচ্ছা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সে আপনি তুলা রাশির চিত্ত নক্ষত্র হন, বিশাখা নক্ষত্র হন কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্র হন, এরপর সম্পর্কের জায়গাগুলিতে পুনরায় সুমধুর রোমান্টিকতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, ক্রোধ অভিমান দেখিয়েছেন এবং নীরবে বুকে চাপা কান্না জমিয়ে রেখে কষ্টও পেয়েছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি সম্পর্কের জায়গায় শুভ সময় আসছে, শুভ পরিবর্তন নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার শুভ সুযোগ আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে 2025 সালের শুরু থেকেই। এরই পাশাপাশি পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে যদি কোনো অশান্তি, কোনো মনোমালিন্য কিংবা পাড়া প্রতিবেশীদের সাথে যদি কোনো সম্পত্তি ভাগাভাগি নিয়ে যদি কোনো অশান্তি বা মনোমালিন্য চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং শুভ সময় আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে 2025-এ আপনাদের জীবনে নতুন করে প্রেম আসার পথে শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং অনেকের ক্ষেত্রে পুরাতন প্রেম যাদের ছেড়ে চলে গিয়েছিল সেই পুরাতন প্রেমের ক্ষেত্রে গভীরতা বৃদ্ধি পাবে। পুরাতন প্রেম ফিরে আসার পথে অনেকটাই সুদূর প্রসারী পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের জায়গার যে ভুল ত্রুটিগুলি হয়েছিল সেইগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা এরপর বৃদ্ধি পেতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। এরপর আসার পরবর্তী তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য 11th হাউসে রাহু প্রবেশ করতে চলেছে, যার কারণে lottery, share market, mutual fund, online business কিংবা বিদেশ যাত্রার পথে চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে বিদেশ যাত্রার পথে অনেকটা অনুকূল পরিবর্তন, অনেকটা শুভ পরিবর্তন আনছে। কেন আমরা জানি রাহু আর যাই হোক একাদশে রাহুর দৃষ্টি মানেই কিন্তু ফাটকা জায়গা থেকে লটারি অর্থপ্রাপ্তি কিংবা কোনো না কোনো দিক থেকে সম্পত্তির জায়গায় শুভ পরিবর্তন বা প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যায়। এই সময়কালের মধ্যে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা হলো বা 2025 সালে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা হলো 14, 34, 37, 58, 92, 68, 621, 242, 311, 009, 006 এবং 53। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। 2025 সালে তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের জায়গায়। যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের বিবাহের পথে শুভ পরিবর্তন আসছেই। কেননা তুলা রাশি হিসাবে অলরেডি বিবাহের যোগাযোগটি শুরু হয়ে গেছে এবং অনেকে হয়তো বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। কেননা 2025 সালে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের বিবাহ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে।
এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু সাবধানতা। 2025 সালে তুলা রাশির জাতক জাতিকাদের সাবধানতাগুলি হলো, এক, যে কোনো কাজের ক্ষেত্রে লেজিনেস বা অলস ভাব বৃদ্ধি পাবে, আজ করব কাল করব করে কাজটা জমা থেকে যেতে পারে। এরই পাশাপাশি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো ফ্রড কেসে নাহলে জড়িয়ে পড়তে পারেন। পরবর্তী সাবধানতা হলো না, আপনাদের খাওয়া দাওয়ার প্রতি বিশেষভাবে প্রবণতা বৃদ্ধি পাবে, অতিরিক্ত খাবারের প্রবণতা, রিচ জাতীয় খাবার খেয়ে ফেলার প্রবণতা কিংবা কোনো মাদকসক্ত খাবারের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়ে যাওয়া, এই বিষয়গুলির প্রতি আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। এবং কোনো মানুষের সাথে হুট করতেই রাগী, হট টেম্পারি ভাব বা তর্কে জড়িয়ে পড়তে পারেন, তাই এই বিষয়টা আপনাকে সচেতন থাকতে হবে। 2025 সালে আপনার রাশির শুভ রং হলো বেগুনি, সাদা, নীল এবং হলুদ। শুভ বার হলো রবিবার, বৃহস্পতিবার, শনিবার, সোমবার এবং মঙ্গলবার। প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে বাড়ির সদস্য